শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক আজ 1.01 পয়েন্ট বা 0.02% সামান্য হ্রাস পেয়ে 5,152 পয়েন্ট হয় এবং বাজার ফ্ল্যাট নোটে শেষ হয়েছে। বাজারে লেনদেনের পরিমাণ ছিল 351 কোটি টাকা, যা আগের দিনের তুলনায় 11.74% কম। শিল্প খাত থেকে বাংলাদেশ স্টিল রোলিং মিলস এবং ওয়েস্টার্ন মেরিন শিপইয়ার্ড, খাদ্য ও আনুষঙ্গিক খাত থেকে ব্রিটিশ আমেরিকান টোবাকোর আজ সূচকে বৃদ্ধিতে মূল ভূমিকা রাখে। অন্যদিকে ওষুধ ও রসায়ন খাত থেকে স্কয়ার ফার্মাসিউটিক্যালস এবং রেনাটা, টেলিযোগাযোগ খাত থেকে গ্রামীণ ফোন, ব্যাংকিং খাত থেকে ইসলামী ব্যাংক, ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক এবং ন্যাশনাল ব্যাংক আজ সূচকের হ্রাসে মূল ভূমিকা রাখে এবং বাজার ফ্ল্যাট নোটে শেষ হয়। খাতভিত্তিক লাভ লোকসানের হিসেব অনুযায়ী শিল্প খাতে আজ সর্বোচ্চ 3.22% এবং ট্যানারি খাত থেকে দ্বিতীয় সর্বোচ্চ 0.96% মূল্য বৃদ্ধি পায়। অন্যদিকে টেলিযোগাযোগ খাতে আজ সর্বোচ্চ 1.54% মূল্য হ্রাস পায়। মূল্য হ্রাস পাওয়া শীর্ষ 20-এ আজ বিমা খাতে 5টি কোম্পানি রয়েছে। এমআরএল রয়্যাল ইন্ডাস্ট্রিজ, সিনোবাংলা ইন্ডাস্ট্রিজ এবং সেন্ট্রাল ফার্মাসিউটিক্যালস আজ সর্বোচ্চ লাভ করেছে। অন্যদিকে রেনউইক যজ্ঞেশ্বর, ইউনিয়ন ক্যাপিটাল এবং প্রগতি লাইফ ইন্স্যুরেন্স আজ সর্বোচ্চ মূল্য হারায়। তবে এই শেয়ারগুলোর কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। গত 3 মাসের গড় লেনদেনের তুলনায় আজ ইউনিয়ন ক্যাপিটাল, অলিম্পিক অ্যাক্সেসরিজ এবং অ্যাসোসিয়েটেড অক্সিজেনের লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে উল্লেখিত শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোনো কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। সরকার কেন্দ্রীয় ব্যাংককে ব্যাংক মালিকানা পরিবর্তন, একীভূতকরণ, অধিগ্রহণ এবং অবসানের ক্ষেত্রে কর্তৃত্ব প্রদানের জন্য একটি আইন গঠন করছে, যা পূর্বে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সাথে সংযুক্ত ব্যক্তি এবং তাদের মাধ্যমে নিয়ন্ত্রিত ব্যাংকগুলির সাথে সম্পর্কিত সমস্যাগুলো সমাধান করতে সহায়তা করবে। প্রস্তাবিত আইনটি বাংলাদেশ ব্যাংককে বর্তমান মালিকদের সম্মতি ছাড়াই দুর্দশাগ্রস্ত ব্যাংকগুলির মালিকানা, একীভূতকরণ এবং অধিগ্রহণের অনুমোদন দেওয়ার অনুমতি দেবে, পাশাপাশি কেন্দ্রীয় ব্যাংক এবং ক্রেতাদের আগের মালিকদের চ্যালেঞ্জ সংক্রান্ত আইনি সুরক্ষা প্রদান করবে। জুলাইয়ের গণ অভ্যুত্থানের ফলে সৃষ্ট বিলম্ব, অস্থিতিশীলতা এবং প্রকল্প সংশোধনের কারণে সরকার চলতি অর্থবছরের জন্য বার্ষিক উন্নয়ন কর্মসূচি 49,000 কোটি টাকা বা 18.49% কমানোর পরিকল্পনা করছে। অর্থ বিভাগ এবং পরিকল্পনা কমিশনের প্রোগ্রাম বিভাগের তথ্য থেকে জানা যাচ্ছে যে সরকারি তহবিল বরাদ্দে 18% এবং বিদেশি তহবিল বরাদ্দে 19% হ্রাস পেয়েছে। আজ এ পর্যন্তই। আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।